সেকেন্ড কোশ্চেন কি ছিল? তরুণ ভোটার, তাই না? ওকে, তুমি দাঁড়াও ইঞ্জিনিয়ার, তোমার ফেসবুকে কতজন আছে?
অ্যাবাউট সাড়ে তিন হাজারের মতো।
হ্যাঁ, তাহলে তো আমার পাস ফেল করে ফেলছি, পাস করবো না। তুমি হচ্ছে ইয়াং জেনারেশন, তোমার কত? দেখছো তো, মেয়ে হয়ে এইট পয়েন্ট ওয়ান। ওরা তো আবার দেখে দেখে ফ্রেন্ড নেয়, বুঝছো না? ওরা চুজি হয়, কারণ কে আবার পুক করে, কে আবার কি কমেন্ট করে, তারপরে সে পাঁচ পার করে দিছে। আর তুমি তিন পয়েন্ট ওয়ান নিলে আমি বুঝছি আমার দিন ভালো না। উত্তর পাইছ? কারা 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 ইয়াং, যাদের ফেসবুকে বিশ হাজারের নিচে ফলোয়ার আছে, ইয়াং বিশ হাজারের নিচে যদি কোনো ফলোয়ার থাকে, যারা বিএনপি, শারফিনের কত?
আমি কি
শারফিন জানেই না, ফেসবুক চিনে নাকি? হ্যাঁ, এই তোমার কত? সতেরো হাজার। তুমি উত্তর পাইছো? উত্তরটা হলো যে আমাদেরকে ফেসবুকে মিডিয়াতে অ্যাক্টিভ থাকতে হবে। এখন উঠান বৈঠকে কোনো লাভ হয় না। আমাকে তানজিদা কল করছে, আব্বা তুমি ভাইরাল হয়ে গেছে। কি হয়েছে? কারণ তুমি একটা কি কথা বললা ভাইরাল হলে, কোনটা? ওই যে ওদিনকে কোথায় টেলিভিশনে বলতেছিলাম যে তারেক ভাইকে এসআইপি দেওয়ার জন্য। একজন আমাকে বলে, ভাই এসআইপি টার্মটা নতুন শুনলাম। আমি তো আরেকটা শুনে দেখেন কেআইপি, কইটা কি? আমি কচু ইম্পর্টেন্ট পার্সন, মানে ম্যাডামকে ভিভিআইপি ইম্পর্টেন্ট পার্সন দিছে না, দিয়ে এসএফ দিছে না, তা আমি বললাম ম্যাডামকে ভিআইপি দেওয়া হয়েছে। এই গভর্নমেন্ট কি জানে না আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমান, এটা কি জানে না? তারেক রহমান ইম্পর্টেন্ট পার্সন, এটা কি জানে না? তারেক রহমানকে যে কোনো সময় যা ইচ্ছা তাই করার জন্য কি ষড়যন্ত্র হচ্ছে না? তারেক রহমান দেশে আসতে পারতেছে, দেখতেছে না? তাহলে তারেক রহমানকে সোশ্যালি ইম্পর্টেন্ট পার্সন না? তাহলে তাকে সোশ্যালি ইম্পর্টেন্ট এসআইপি দেওয়া যায় না কেন? আমি এই কথা বলছিলাম দর্শকদের, এসআইপি মানে সোশ্যালি ইম্পর্টেন্ট পার্সন দেওয়া যায় না কেন? তার জন্য ভাই এই টার্মিনোলজিটা কোথায় আসলো? কারণ কি ক্রিয়েটেড, আমি বানাইছি। আমি আরেকটা জেনে রেখেন কেআইপি কোচো ইম্পর্টেন্ট পার্সন, আমি যোগ করলাম। কি ক্লিয়ার?
হ্যাঁ, ক্লিয়ার।
তাহলে যদি তুমি ইয়াংদেরকে ইনভলভ করতে হয়, everybody has to be active in the media. এই যে আমি এখানে অনেক কথা বলতে গিয়েও বলি না, এটা আমি মনে করছি ইনডোর মিটিং, কিন্তু তারপরে এই যে ধরে রাখছে, হ্যাঁ, এইটাই হলো সবচেয়ে বেস্ট, যে মিডিয়া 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 থাকতে হবে। আজকে আমরা এখানে তিনশো লোক চারশো লোকের মিটিং করতেছি, কিন্তু দেখতেছে কত হাজার মিনিমাম। এই ইয়া কোথায়, সরোয়ার কোথায়, এই মিনাজ এদিকে লাইভ দিচ্ছ? হ্যাঁ, তো কত হাজার দেখতেছে? তোমার এখানে কত আছে?
পাঁচ হাজার দেখছে। আমার ফেসবুকে কত হাজার আছে না? আর পেজে আছে এক লাখ একানব্বই হাজার। তো দুই লাখ তো এখানে, তিন লাখ তো এখানে দেখতেছে নাকি? তিন লাখের মধ্যে ঘুরে ঘুরে দেখবে না? তো তুমি যদি সাড়ে তিন হাজার হও, চাঁদপুর পলিটেকনিক ইনস্টিটিউট যেটা আমার স্বপ্নের, যার জন্য আমি সারা বাংলাদেশে চাঁদপুরের লোক আমার বিরুদ্ধে করছে, তুমি যদি সাড়ে তিন হাজার তো আমার ভবিষ্যৎ খারাপ। নেক্সট, তারপর কি কোশ্চেন?
আমার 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 একটু ভুল হয়েছে, আমার ফ্রেন্ড সাড়ে তিন হাজার, ফলোয়ার আর একটু বেশি, নিয়ার অ্যাবাউট টেন থাউজেন্ড।
কত? না না না, এটা হবে না। It's not satisfactory, not up to the mark. Minimum twenty thousand হতে হবে। তার মানে ও যে কথাটা বললো, মিডিয়া অ্যাক্টিভ হতে হবে।
Sir, এটা আমার
মিডিয়া অ্যাক্টিভ নাই, আমাদের ভবিষ্যৎ নাই। ক্লিয়ার? সকলকে সকলকে এবং রেগুলার পোস্ট করতে হবে, রিপিট করতে হবে নাকি? যে যে মেসেজগুলি আমাদের রিপিট করতে হবে। এই যে কচুয়া পলিটেকনিক ইনস্টিটিউট, চাঁদপুর পলিটেকনিক, এটা যে আমরা আনছি, কেন আনছি, কিভাবে আনছি, তুমি কিভাবে ইঞ্জিনিয়ার হইলা, এই প্রিভিলেজটা কিভাবে পেলা, এই তোমার গল্প তুমি বলো। ক্লিয়ার?
ক্লিয়ার।
তোমার গল্পটা তুমি সুন্দর করে লেখো যে মিলন ভাই যদি চাঁদপুরের পলিটেকনিক কচুয়ায় না আনতো হয়তো বা আমি ইঞ্জিনিয়ার হতাম না। আমি ডুয়েটে এসেছি, আমি ইঞ্জিনিয়ারিং শেষ করেছি। আল্লাহ মিলন ভাইকে সেবা ইয়া করুক, হায়াত দান করুক, মিলন ভাইকে আল্লাহ এমপি বানাক। এই that's it. এই যে তোমার টাচি বক্তব্য, that's enough. আমরা ইআরআই প্রোগ্রাম করতেছি কেন? ইয়াংদেরকে আমরা নিচ্ছি। স্বপন সাহেবের প্রোগ্রাম কবে ইআরআই? হ্যাঁ, তেরো তারিখ। শরফুদ্দিন সাহেবেরটা বারো, ইউসুফ মিয়াজিরটা না না ইআরআই কোনটা হয়ে গেছে, হয়ে গেছে। এই যে সাচারে কেউ আছে? সাচারের গভর্নিং বডি আমাদের, তারা একটা ইআরআই প্রোগ্রাম করতে পারে না। ইআরআই মানিটা কি অনেকে বুঝতেছে না। এডুকেশন রিফর্ম ইনিশিয়েটিভ, এইটা আমার একটা রিসার্চ অর্গানাইজেশন, এটা আমি শিক্ষার উপরে কাজ করি। যেমন আজকে আমি দুপুরে কোথায়, সকালে কোথায় ছিলাম, কে দেখছে আমাকে? অতিথি আমি কনভোকেশন স্পিকার ছিলাম। এই কনভোকেশন স্পিকার, এটা আমার জন্য অনেকটা সম্মানের ব্যাপার, তাই না? তো ওখানে আমি ছিলাম, কি জন্য ছিলাম? এই যে আজকে ছিলাম, এটা আমার কি, আমার একটা সাবজেক্ট। আমি এসডিআই এর উপর কাজ করি, স্কিল ডেভেলপমেন্টের উপর কাজ করি, আমি নিড বেসড এডুকেশন উপর কাজ করি, skill development, need based education, এগুলির উপর আমি কাজ করি। তো সেই কাজটা আমার কার থ্রুতে করি? ERI, education.